গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো এখন আমি ওই যে রাস্তায় পাউরুটির গাড়ি এসেছিলো, সেখান থেকে পাউরুটি একটা, পাউরুটি না মানে ওই বেকারি বিস্কুট কিনে নিয়ে আসছি, ওই চা দিয়ে খাবো। এখন আমি যে চা বসিয়ে দিয়েছি সকালবেলা। চা ঘুম থেকে উঠে চা না খেলে মনটা ভালো লাগে না, কোনো কাজে এনার্জি পাওয়া যায় না, তাই জন্য এই যে চা বানাচ্ছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, নতুন দিনের নতুন ব্লগ, তোমরা সবাই দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। তোমরা আমার অনেক অনেক ভালোবাসা নিও। চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। নিম পাতা খেয়ে না মুখটা একেবারে বিষ তিতো হয়ে গেছে। এখন আমরা চা খাবো। বাইরে এতক্ষণে একটু রোদ উঠেছে, আমরা ভাবছিলাম কে জানে রোদ হয়তো উঠবে না, আজকে বোধহয় মেঘলা হবে, তাহলে খিচুড়ি বসাবো, এইটাই ভেবেছিলাম। যাকগে ভালো হয়েছে, রোদ উঠেছে। এবার চলো, এই যে এই বিস্কুট দুটো কিনলাম আবার আজকে। এই যে খুব ভালো খেয়েছিলাম সেদিনকে, সেই জন্য আবার এই টোস্ট বিস্কুটটা কেনা হলো, আর এই বিস্কুটটা কিনলাম। এগুলোই ভালো, চিনি দেওয়া মিষ্টি দেওয়া তো আমরা খাই না, তাই জন্য আমার ছেলেও খায় না আর আমিও খাই না। তো চলো এখন ছেলে কোনটা খাবে, কোন বিস্কুটটা খাবে দেখিয়ে তারপরে দেবো। এখন এই যে চা নিয়ে যাচ্ছি ছেলের আর আমার। মশারিটা তোল, এখনো মশারি টানানো আছে মশার জ্বালায়।
দাও একটা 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 দাও। ওই দেখ, ওই বিস্কুট আনলে এটা তো ওরকমই না, ওই যে ওই রকমই তো, প্যাটিসের মতো না?
কিরকম অন্যরকম টেস্ট। এগুলো গুছিয়ে নিতে হবে তারপর বুঝতে। কেমন হয়েছে প্রিপারেশন?
ভালো।
ভালো হয়েছে তো? দেখি
মিষ্টিটাই দেখে নেবো ব্যাস।
আবার এখনো দেখে নিবি, কখন হবে?
আরে একটু দেখবো শুধু।
আমার ছেলেকে চা বিস্কুট দিয়ে এসে পারে আমিও একটু তাড়াতাড়ি করে চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি, ওই বেকারি বিস্কুটগুলো আর কি। তো খেয়ে নিচ্ছি একটু নিজের মতন, এইটুকু টাইমে একটু বসলাম, খেতে ভালোই হয়েছে তাই দেখাচ্ছি। আমার ছেলেকেও বলছি বাহ ভালোই লাগছে বিস্কুটটা। এই ঠিক পরিষ্কার করে নিলাম গ্যাসটা, তাপ ফাপগুলো। এই দেখো বন্ধুরা, এখন আমি মটরশুঁটি আর আলু দিয়ে তরকারি বসাচ্ছি। প্রেশার কুকারটার মধ্যে একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আর এই যে আমি আটা মেখে রেখেছি গোলা করে, এখন বেলে, এখন এটা তরকারিটা হতে হতে আমি বেলে নেব, তাহলে আমার টিফিন তৈরি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, মটরশুঁটি আলুর তরকারি আর এই রুটি দিয়ে এই যে ছেলেকে দিয়ে আসছি। আজকে একটু দেরি হয়ে গেছে, উঠতে দেরি হয়ে গেছে আমার, তাই জন্য সব কিছুই দেরি হয়ে গেছে। রনি বাবুরে কোথায় তুই? দিলাম এখানে।
ছেলে এখন স্কুলে বেরিয়ে গেল, তারপরে তাড়াতাড়ি করে কাজে লেগে পড়েছি। এমনিই তো বেলা হয়ে গেছে, বলছিলাম দেরি হয়ে গেছে উঠতে। তো দেখো ছেলের বিছনাটা এবার ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। এইভাবেই বসে ও পড়াশোনা করে, কেননা মশা কামড় খায় বলে সেই জন্য মশারির ভেতরেই বসে ও পড়াশোনাটা করে। যাই হোক, জায়গা শর্ট বলে আমিও কিছু বলি না। তো এইভাবে এবার একটু গুছিয়ে নিচ্ছি, চাদর বিছনার চাদর ঝেড়ে এ করে মশারিগুলো এ করে আমি এবার একটু গুছিয়ে নিলাম।
কালকে একটু বেরিয়েছিলাম, দেরি হয়ে গেছে, তো সেটা আর ভিডিও করিনি। ঘরে এসেছি পরে, তখন একটু দেরি হয়ে গেছে বলে মানে এডিটিং করলাম, এ করলাম, এসব করে টোরে শুতে আমার অনেকটা রাত হয়ে গেছে। তো সকালবেলা আর বিছনা থেকে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, বিছনা ছাড়তে ইচ্ছা করছে না, কী করি, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো ছেলের তো পরীক্ষা, ছেলে পরীক্ষা, তারপরে উঠে তাড়াতাড়ি করে উঠে হ্যাঁ রুটি টুটি করে দিলাম, আর ঘরটা কোনো রকমে একটু ঝাড় দিয়ে দিলাম। আর রুটির সাথে আজকে মটরশুঁটি আর আলু দিয়ে তরকারি করে দিলাম। তো আমাদের জন্য করে রেখেছি, তো সে গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন আমি সবজি কাটতে বসেছি। ঠিক আছে, চলো আমার এই নতুন দিনের নতুন ব্লগটা তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা আমার পাশে থেকো, এটুকু আশা করব তোমাদের কাছ থেকে। আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমিও যাতে একটা জায়গায় পৌঁছাতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ এইসব থাকলে তবেই তো এগোতে পারবো, বলো। তোমরা আমার পাশে থেকো, কেমন? তা চলো আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন? এখন আমি শাকটা বেছে নিই। এই শাক দেখো, এই শাকগুলোটা হচ্ছে মেথি শাক। মেথি শাক তোমরা কিভাবে করো বন্ধুরা কমেন্ট সেকশানে জানিও, কেমন? আর আমরা কি করে করি দেখো মেথি শাক, এই যে এরকমভাবে, বেশি সময় নেই তো, তাই জন্য একটা একটা করে বাছার সময় নেই, তাই এইভাবে আমি মেথি শাকটা যে যে জায়গাগুলো শক্ত সেই জায়গাগুলো ফেলে দিচ্ছি, আর যে জায়গাগুলো নেওয়া যাবে সেই জায়গাগুলো এভাবে নিয়ে নিচ্ছি, এইভাবে কুচিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেবো একটু আলু, সামান্য আলু দেবো, একটু শিম দেবো, হ্যাঁ দিয়ে তারপরে একটু মটরশুঁটি দেবো, দিয়ে রান্না করব। দুই আটি নিয়েছিলাম এখানে, দরজা এখানে আমাদের গেটের পাশে এসেছিলেন শাক বিক্রি করতে, তা দুই আটি নিয়েছিলাম। দুই আটি থেকে এক আটি কালকে রান্না করেছিলাম, তাড়াতাড়ি করে রান্না করে বেরিয়ে গেছিলাম, একটু দরকার ছিল। আর এক আটি এই যে আজকে বানাচ্ছি। আমার শাশুড়ি মাকে দিয়েছিলাম কালকে একটু ছাড়ানোর জন্য, ওরে বাবা রে কি সময় লাগিয়েছে, দরকার নেই আমার বাবা, আমি নিজেই করে নিই, যাইটুকু হয় তা হয়, আমি নিজেই করে নিই। ওনার কাজের মধ্যে কোনো আটঘাট নেই যে একটা মহিলা এতদিন সংসার করে এসছেন, তার যে কাজ একটা কত সুন্দর সুষ্ঠু গুছানো কাজ হবে তার দেখে আমি শিখবো, সে আমার নেই। তাহলে কি করব? ওই জন্য আর আমি আজকে বলিনি, আমাকে বলছিল বেছে দেবো বেছে দেবো, আমি বলছি না না দরকার নেই, আমি করে নিতে পারবো, তোমাকে আর করতে হবে না বলে আমি আর করতে দিইনি, আমি নিজেই বসেছি।
যা হোক না হোক নিজে, আজ বয়স হয়েছে বলে না, উনি বরাবরই এরকম। ওনার যে শাশুড়ি মা ছিলেন, সেই শাশুড়ি মা খুব ভালো সংসারী ছিলেন, গৃহস্থ পরিবার। তো উনি খুব ভালো কাজ, মানে রান্না বান্না সবেতে খুব ভালো গুণ ছিল ওনার। উনি সব নিজে হাতে রান্না করে আমার শাশুড়িকে খাওয়াতেন। আমার শাশুড়ি মা নিজেই গল্প করেছেন যে আমি পারতাম না, আমার শাশুড়ি মা মানে আমার বড় মা, যে উনি খুব ভালো রান্না করতেন, তো সবাইকে দিতেন ধুতেন, খুব ভালোবাসতেন, অনেক তো পদ রান্না করতেন। তো যাই হোক, তখনকার দিনের মানুষ যতটা সময় পাবে, এখনকার মানুষ তো তত সময় পাবে না বলো। আর বিশেষ করে হতো যদি ধরো আমার সাইডে এই কাজগুলো না থাকতো, তাই জন্য এখন আর হয়ে ওঠে না। হ্যাঁ, আমাকে তো ওই কাজগুলোও দেখতে হবে, তাই জন্য আমি অত তাড়াতাড়ি করে, মানে তাড়াতাড়ি করে করি আর কি, যতটুকু সম্ভব ততটুকু করি।
রান্না করতে করতে নিজে খাবারই সময় পাইনি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 12টা। তো এখন আমি এই রুটিটা খেয়ে নিচ্ছি।
সস্তা করে ঝুনুর জন্য পাতা নিয়ে এসেছি, দেখো কাঁঠাল পাতা ঝুনুকে দেবো।
না, ওই ঝুনকোমণি। আজ তোমাদের আমি আমার ছোট্ট একটা বাগান দেখাচ্ছি। এই দেখো, এখানে আমি একটু তুলসী গাছ পুঁতেছি, ফুলের গাছ পুঁতেছি, আর কচি কচি পাতা বেরোচ্ছে দেখো জবা গাছে, জবা গাছ পুঁতেছি। আর এই দেখো অ্যালোভেরা, পাতাবাহার, এগুলো সব পুঁতেছি। এখানে আমি তোমার তুলসী মঞ্চ করেছি, এখানে আমি প্রদীপ দিই। আর ওই দেখো, এইটা হচ্ছে আমার গেঁদা গাছ, গেঁদা গাছ পুঁতেছি।
মোটামুটি বড় হয়েছে, সার দিতে হবে ওদেরকেও, খাবারের দরকার, খাবার দিতে হবে। আর এইখানে আমি দেখো নীলকণ্ঠ গাছে আমার নীলকণ্ঠ ফুল এসছে, কি সুন্দর লাগছে না বলো? ফুলটা দেখে মনটা জুড়িয়ে যায়। নিজের হাতে লাগানোর আনন্দই আলাদা, তাই না? সেই গাছে ফুল ফোটা আর কি। আর এই দেখো এখানে আমি কিছু চন্দ্রমল্লিকা লাগিয়েছি, আর এখানে কতগুলো ধনে পাতা লাগিয়েছি। এই দেখো হচ্ছে ধনে পাতা গাছ, ছোট ছোট। এই দেখো শিম, আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল করছে। আর এখানে এই দেখো মশলা করে রেখেছি, মশলাটা গুলিয়ে রেখে দিয়েছি। জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিলাম তোমার নুন দিলাম, আর শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, সব দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি। এখানে ভিজবে। এই আমার বাঁধাকপি হয়ে গেছে। দেখো আমার মাছের ঝোল রেডি, ইয়ামি ইয়ামি মাছের ঝোল হয়েছে, খেতে ভালোই হবে। আর এই দেখো ডাল দিয়ে, এই যে আমার ভাতের হাঁড়িতে ভাত, এখন ঝুনুকে দেব। এই যে ভাত, বাঁধাকপি আর ডাল দিয়ে ঝুনুকে মেখে দিচ্ছি। চলো এবার দিয়ে আসি, 2টো বেজে গেছে, ঝুনুর আমার খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। কুকু কুকু কুকু। এই যে ঝুনুকে দিয়ে দিলাম, খাচ্ছে, কত ভালো খায় মানুষের মতো। ডাল ভাত আর একটু বাঁধাকপি দিয়ে মেখে দিলাম, খাচ্ছে। বাসি ডাল দিলে আবার খাবে না ঝুনু আমার। এই দেখো বন্ধুরা, এখন আমার চান হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 2টো। আজকে এরকমই দেরি হয়ে গেল, আর কি বলবো বলো। এই যে সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই দেখো, এই যে আমার আসনের বাবা মহাদেব, লোকনাথ বাবা, সবাইকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
আমি পুজো দিয়ে এসে পরে দেখি যে পাইপলাইনের দাদারা কাজে এসেছে। তো অনেক দিন ধরেই বলছি আসার জন্য, সময় পায় না, সময় পায় না। তো যাই হোক, আজকে সময় পেয়েছে, তাই জন্য চলে এসেছে। আমার ভালোই হয়েছে, কেননা তোমরা তো জানো জল তুলে তুলে রাখতে হতো, তো এখন আর তুলে রাখতে হবে না, শীতের মধ্যে খুব কষ্ট হতো। আচ্ছা বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি লম্বা করছি না। তবে তোমরা ততক্ষণ খুব ভালো থেকো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর লাইক দিও, শেয়ার করো, কেমন? আজকে তবে এই অবধি, বাই বাই, টাটা।